রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারী, এই মিজানুর রহমান আজহারীর জন্য সারা বাংলাদেশে মানুষ কাঁদছে, কাঁদছে না? আপামর জনতা দল মত নির্বিশেষে ওনাকে যখন এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশে দেশান্তর করে মালয়েশিয়া, সবাই আমরা আফসোস করছি, করছি না? জামাতকে যখন ওই যে 28শে অক্টোবর পল্টনে একে পিঠে মারছে, আমরা আফসোস করি নাই? আমরা একসাথে কাজ করি নাই? এত ষড়যন্ত্র কিসের? এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, কে যে জিতবে সে জিতবে। ভোটে আসেন। ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দল মত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে দেশে মানুষ যেভাবে আপনার এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন। এই মুসল্লিদের কারণে, কারণ এই মুসল্লি কিন্তু বিএনপিকে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে অন্যের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপিকে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান। ওই যে কামরুল, গমচোর কামরুল, আওয়ামী লীগের ডাকু কামরুল, গমচোর কামরুল, ওই যে টিভিতে দেখা গিয়েছে না, সে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে লিফট বন্ধ, লিফট বন্ধ না, কারেন্ট নাই, না লিফট নষ্ট হয়ে গেছে, কোনটা সে ভুলে গেছে। এই বিএনপি কি পরিমাণ নিপীড়ন নির্যাতন চালিয়েছে, পায়ে গুলি করে তাকে ল্যাংড়া ল্যাংড়া সিএমএম করে নালতলা উঠিয়েছে, উঠিয়েছে না? আওয়ামী লীগ উঠিয়েছে না? উঠিয়েছে। লিফট নষ্ট, কারেন্ট বন্ধ করে ওই যে আমাদের অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসকে পায়ে হেঁটে হেঁটে নয়তলা উঠিয়েছে করে। আজকে সে তার লিফট নাকি নষ্ট হয়ে গেছে, গালাগালি করে, গালাগালি করে না? ওকে টাইনা হেসড়াইয়া নয়তলা উঠা দরকার ছিল। আমাদের পুলিশ বাইরে কিন্তু তা করে না, পুলিশ বাইরে তা করে না। এখন সব হলো ছাত্র দল। ওই যে প্রশাসনের কাছে গেলে বলে সে একসময় ছাত্র দল করছে। আগে কখনো শুনছেন?
না।
আমাদের মা ভাই বোন বাচ্চারা যে থানায় গেলে নিপীড়ন নির্যাতন চালায়, তখন যদি দেখার জন্য যদি বলে, তখন কোন পুলিশ বলছে যে ভাই আমি ছাত্র দল করছি, আপনি শান্ত হন, আপনার ভাইকে আমি দেখে রাখবো?
বলছে? বলে নাই। এখন সব ছাত্রদল। যখনই যাকে জিজ্ঞাসা করি, সকলে সব প্রশাসনের লোক এবং ছাত্রদল, বুঝছেন? সব ছাত্রদল। আবার মামলা দিতে চান, ওই যে আমাদের বিএনপি নেতা কর্মী সামান্য একটু ঝগড়া যদি করে না, হ্যাঁ, মিলানোর পরিবর্তে তারা মামলা দিয়ে দেয়, মামলা দিয়ে দেয়। সেটাকেও ছাত্রদল করে। শুধু not only শিল্প অঞ্চল, ঢাকা মহানগর উত্তরে 26টি থানার ব্যাপারে আমি বলতেছি, সবাই শ্রম নিছে, সবাই তারা ছাত্রদল। আবার কিন্তু আমাদের নেতা কর্মী নামে মামলা দিয়ে দেয়, ওই পেপারে উল্টা পাল্টা নিউজ করে হলুদ সাংবাদিকরা, আবার এরা আবার মামলা দেয়। তাহলে এখন বাংলাদেশ ঠিক আছে?
না।
নাই কিন্তু। সুতরাং সবাই সাবধান কিন্তু ভাই, এই হাসিনার ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয় নাই। হাসিনার এই পুলিশ বাহিনী কিন্তু এখনো আছে, খালি থানা পাল্টাইছে, পুলিশ কিন্তু বসে থাকে নাই। অন্য থানার পুলিশ ওসি এ থানা আসছে, এ থানা ওসি ওই থানায় গেছে, ওই থানায় কিন্তু তাকে চিনে, সে ওই থানায় যায় বলে সে এক সময় ছাত্রদল।